নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। আজ আমি বানাবো ডিমের নতুন একটা রেসিপি। এই রেসিপিটা এর আগে তোমরা কোনোদিনও ট্রাই করোনি। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, লং, এলাচ, গোলমরিচ, তেজপাতা, দারচিনি। সব মশলাগুলো খুব ভালো করে ভেজে নেব। সব মশলাগুলো যখন আমার খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব আমার পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা খুব ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজের পেস্টটা যতক্ষণ আমার ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। আমি টমেটোকে ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে টমেটোর পেস্ট বানিয়ে নেব। টমেটোর মধ্যে আমি দিয়ে দেবো কাজু। কাজু আর টমেটো খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। কাজুটা আগে জলের মধ্যে ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে টমেটোর সঙ্গে পেস্টটা বেনে যায়। টমেটো আর কাজুর পেস্ট আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো রসুন আর আদার পেস্ট। খুব ভালো করে সবগুলোকে আরও মিক্স করে নেব। যখন রসুন আর আদাটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এইভাবে খুব ভালো করে আমি রসুন আর আদাটাও ভেজে নেব। রসুন আর আদা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম টমেটোর, সেটা আমি এখন দেবো না, আগে দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এইভাবে মশলাটা খুব ভালো করে মিক্স করে কষিয়ে নেব। মশলাটা যখন আমার খুব ভালো করে কষানো হয়ে যাবে, এরপরে আমি যে টমেটো আর কাজুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই টমেটো আর কাজুর পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য অল্প স্বাদ মতো নুন দিয়ে দেব। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এইভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে খুব সুন্দর একটা কালার বের হবে। তেল যখন আমার যতক্ষণ না তেলটা আলাদা হচ্ছে মশলা থেকে, ততক্ষণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলাটা একটু ঢাকা দিয়ে কষালে খুব ভালো করে কষানো হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে দেবো। আরেকবার খুব ভালো করে আমি মশলাটা নাড়াচাড়া করে নেব। মশলা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। খুব সুন্দর একটা দেখো কালার বের হয়েছে মশলা থেকে, তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। অল্প আমি একটু সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা আরও খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। জল দেওয়ার পরে আরেকবার আমি মশলাটা খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। মশলাটা ঢাকা দিয়ে দেওয়ার পরে মশলাটা থেকে দেখো তেল আলাদা আর মশলা আলাদা হয়ে গেছে।
টমেটোর পেস্ট আছে, পেঁয়াজের পেস্ট আছে, তো মশলাটা কষাতে একটু বেশিক্ষণ টাইম লাগবে। মশলা খুব সুন্দরভাবে কষিয়ে গেছে। এরপরে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, কসুরি মেথি গুঁড়ো দিয়ে দেবো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে আরও মিশিয়ে নেব। আর আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। সবগুলোকে আরও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো অল্প আমি ফ্রেশ ক্রিম দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করানো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি খুব ভালো করে। অল্প সামান্য গ্রেভি বাড়ানোর জন্য আমি অল্প জল দিয়ে দেব। জল দিয়েও মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে, গ্রেভিও একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব ডিমগুলো নিয়ে নিয়েছি। ডিমগুলো এক একটা বাটির মধ্যে খুব ভালো করে আমি ফাটিয়ে নেব। তারপরে আমি এক একটা ডিম আমি গ্রেভির মধ্যে ঢেলে দেব। গ্রেভির মধ্যে এইভাবে ডিমগুলো আলাদা আলাদা করে ঢেলে দেবো। আমি 4টা ডিম দিয়ে দিয়েছি আলাদা আলাদা করে। এরপরে আমি এটা উপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু ঢাকনা দিয়ে দেবো। একটু ঢাকনা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলবো। দেখো ডিমগুলো খুব সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি 4 পিস পিস করে নেব। এইভাবে পিস করে নিচ্ছি, ট্রায়াঙ্গেল শেপের মতন পিস করে নেবো। এইভাবে পিস করে একদম সবজি আমার রেডি হয়ে গেছে। এক সাইডে দেখো আমি তুলে তোমরাকে দেখাচ্ছি, খাবার জন্য রেডি। তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.